আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। তো আজকে চলে আসলাম আমরা নোট পিক্সেল নিয়ে। তো নোট পিক্সেলের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আপনারা কয়েকদিন আগে, সর্বোচ্চ 7 দিন আগে আপনারা নোট পিক্সেলটা হাতে পেয়েছেন। তো আশা করি সবাই জয়েন করেছেন। এটা 100% ভেরিফাইড একটি প্রজেক্ট, নোট কয়েনের নিজস্ব প্রজেক্ট আর কি, টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট বলতে পারেন। তো এটাতে জয়েন করার পরে অনেক মানুষ আছে যারা এটাতে কাজ করতে পারতেছে না বা বুঝতেছে না যে কিভাবে কাজটা করবে। আসলে নোট পিক্সেলে তিনটা ওয়েতে টোকেন আর্ন করা যায়। তো হয়তোবা যারা পারতেছেন না, টোকেন আর্ন করতে পারতেছেন না, তারা হয়তোবা কাজটা বন্ধ রাখছেন বা বিরক্ত মনে করে কাজটি করতেছেন না, যেহেতু আপনারা পারতেছেন না যে কিভাবে করবেন। তো যারা এই অবস্থায় আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজগুলো শিখে নেবেন এবং মনোযোগ সহকারে কাজগুলো কমপ্লিট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনারা প্রথম পদ্ধতিতে যেভাবে টোকেনটা আর্ন করতে পারেন সেটা হলো ফ্রেন্ডদেরকে ইনভাইট করে। তো সিম্পলি আপনারা এই যে মেন আইকন এখানে ক্লিক করবেন। তো মেন আইকনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, এই যে একটা ফ্রেন্ডে রেফার করতে পারলে এখানে আপনি 8টি PX, মানে ওদের নেটিভ টোকেন PX token, আপনি 8টি PX token পাবেন। মানে একটি রেফারের বিনিময়ে আপনাকে 8টি PX token দেবে। তো এটা গেল ফার্স্ট স্টেপ, মানে প্রথম ধাপের এটা আর্নিং। তো দ্বিতীয় ধাপে আর্নিং করতে হলে আপনাদের যাইতে হবে আপনাদের মেইন ব্যালেন্সের উপর একটা ক্লিক করতে হবে। তো মেইন ব্যালেন্সের উপরে ক্লিক করলে এই যে আপনার মেইন ব্যালেন্সটা এখানে শো হবে, প্লাস নিচে দেখেন ক্লেম লেখা আছে, এই যে দেখেন আমার ফার্মিং হচ্ছে। তো এটা 8 ঘন্টা পর পরে স্টপ হয়ে যায়। আপনারা যতদূর সম্ভব 8 ঘন্টার আগে এটা ক্লেম করে নেবেন। তো আমি ক্লেমে ক্লিক করলাম, এই যে দেখেন ক্লেম হয়ে গেল। আবার নেক্সট ক্লেম করতে পারবো 1 মিনিট পরে, মানে 1 মিনিট পরে এটা আবার আমি ক্লেম করতে পারবো। কিন্তু 1 মিনিট পরে ক্লেম করলে আমি বেশি টোকেন পাবো না, 0.00 সামথিং, ও এটা নেওয়ার থেকে না নেওয়াই ভালো। তো এটা গেল দ্বিতীয় স্টেপ। তো তৃতীয় স্টেপ কি, তো ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে দেখতেছেন এই যে ব্যানারটা, হ্যাঁ এই ব্যানারটাই আপনার তৃতীয় স্টেপের কাজ। তো এটা অনেকেই বুঝতেছেন না, এখানে মেইনলি প্রিন্ট করতে হবে। তো আপনারা হাতের ডান সাইডে দেখেন এখানে প্লাস আইকন এবং মাইনাস আইকন আছে। তো প্লাস আইকনে ক্লিক করলে এটা জুম হবে, মাইনাস আইকনে ক্লিক করলে এটা মাইনাস হবে, জুম আউট হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা প্রিন্ট করবেন কিভাবে, আপনারা জুম করবেন এটা সিম্পলি আমি এখানে প্রিন্ট করে দেখাচ্ছি। এখানে তো আমি এখানে প্রিন্ট করব, কারণ এটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে, আমি এখানে প্রিন্ট করব। তো এখানে দেখেন হাজার হাজার মানুষ প্রিন্ট করতেছে, দেখেন প্রিন্ট লাইভে হচ্ছে কিন্তু। দেখেন এই দেখেন বাংলাদেশটা কিন্তু একদম মুছে যাচ্ছে, এত পরিমাণ প্রিন্ট করা হচ্ছে। তো সিম্পলি আমরা এই ব্ল্যাকের উপর একটা ক্লিক করব, করে এই যে দেখেন এখানে প্রিন্টটা আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনারা কি প্রিন্টটা করতে যাচ্ছেন, মানে কি রংটা করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি ব্ল্যাকের উপর একটা ক্লিক করে রেড প্রিন্ট করে দেবো, আবার ব্ল্যাকে প্রিন্ট করে দেবো। দেখেন আপনারা উপরে পয়েন্টটা শো করবেন, প্রত্যেকটা প্রিন্টের জন্য আমি 2 পয়েন্ট করে এক্সট্রা পাচ্ছি। তো এখানে আবার প্রিন্ট করে দেবো। তো এভাবে সিম্পলি আপনারা প্রিন্ট করে দেবেন, 7টা 6টা, যে যার যত লেভেল আপ করবেন সে তত বেশি প্রিন্ট করতে পারবেন। তাহলে শেষ, আমার প্রিন্টের লিমিট শেষ। তো আমরা যত প্রিন্ট করব তত আমাদের এখানে এই যে প্রোফাইলের এখানে মাইনিং স্পিডটা তত বাড়বে। তো আপনার সেক্ষেত্রে প্রিন্ট বেশি বেশি করার চেষ্টা করবেন। তো আশা করি সবাই কাজটি বুঝতে পারছেন যে কিভাবে কাজটি করতে হবে। দেখেন এত পরিমাণ মানুষ কাজ করতেছে, দেখেন বাংলাদেশটা নিমিষেই কিন্তু একদম ব্ল্যাক হয়ে গেল, এত মানুষ প্রিন্ট করতেছে। দেখেন গোটা পুরা ইয়াটাই দেখেন, ডিসপ্লেটা দেখেন ব্ল্যাক হয়ে গেছে, এত পরিমাণ মানুষ ব্ল্যাকে ইয়া প্রিন্ট করতেছে। তো আশা করি সবাই এই কাজটা বুঝতে পারছেন। তো অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবেন, এটা 100% ভেরিফাইড প্রজেক্ট। আর Notcoin থেকে যা পাইছেন তার থেকে দ্বিগুণ পাওয়ার চান্স আছে এটা, যেহেতু এটা আনলিমিটেড টোকেন আর্ন করা সম্ভব না, এটা লিমিট কিছু কিছু টোকেন আর্ন করা যায়। তো সবাই মনোযোগ সহকারে এটাতে কাজ করবেন। আর যারা এখনও জয়েন করেন নাই তারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে কাজের লিঙ্কটি দেওয়া থাকবে। অবশ্যই লিঙ্কে ঢুকে কাজটি ওপেন করবেন, চালু করবেন, কাজটি করবেন। কাজটি অনেক ভালো, তো কাজটি কেউ মিস দেন না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি দেখে সবাই কাজটি সম্পূর্ণ করুন আর বেশি বেশি টোকেন আর্ন করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।